দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার রেডি হয়েছে আর কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে দেখে নিন। আপনারা একবার না বানালে আপনারা বুঝতে পারবেন যে গাজর দিয়ে এত সুন্দর পিঠে বানানো যায়। দেখুন, দেখতে যেমনি খেতেও কিন্তু তার থেকেও আরও ভালো লাগবে। দেখে নিন কতটা সুন্দর হয়েছে। কিভাবে এই রেসিপিটা আপনারা আমি বানিয়েছি, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখুন একদম পুড়ে ঠাসা। চলুন রেসিপিটা তাহলে আর শুরু করা যাক। দেখুন আর কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে নিন। আরেকটি নতুন রেসিপি নিয়ে বন্ধুরা, গাজর তো আমরা অনেক রকম করেই খাই। আজকে আমি সেই গাজর দিয়ে বানাবো গাজরের ভাপা পিঠে। কীভাবে এই ভাপা পিঠেটা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন।
এখানে দেখুন আমি শুরু করা যায়।
চলুন রেসিপিটা রেসিপিটা করার জন্য তিনটে গাজর নিয়েছি। প্রথমে গাজরটা দেখুন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজরটা আমি একটু ছোট ছোট করে টুকরো করে নেব। বন্ধুরা দেখুন গাজরগুলো আমার এখানে ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নেব। দেখুন এদিকে একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে আমি গাজর কটা দিয়ে দেবো। দেখুন গাজর কটা দেওয়া হয়ে গেছে। এবার গাজরটা একদম মিহি পেস্ট করে নিচ্ছি সামান্য জল দিয়ে। এদিকে এবার কি করব, উনান ধরিয়ে দিয়েছি, উনানে বসিয়ে দিয়েছি। উনানের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হতে দেবো। দেখুন এদিকে আমার কড়াটা গরম হয়ে গেছে। ওই কড়ার মধ্যে দেবো এক চামচের মতন ঘি। ঘিটা একটু নেড়ে চেড়ে নেবো। এবারে এই পেস্ট করে রাখা গাজরটা দিয়ে দেবো। এই গাজরটা আপনারা চাইলে ছুলেও পেস্ট করে নিতে পারবে। এবার গাজরটা একটু ঘিয়ের সাথে ভালো করে একটু ভেজে দেবো, যাতে কাঁচা গন্ধটা, গাজরের কাঁচা গন্ধটা না থাকে। দেখুন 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 গাজরটা একদম জলটা শুকনো হয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই গাজরের মধ্যে দেবো আমি দু বাটি জল। আবার চাইলে লিকুইড দুধও দিতে পারেন। দেখুন এক বাটি দিলাম, আর এক বাটি দিয়ে দেবো। এবার একটু ফুটতে দেবো। দেখুন গাজর আর গাজরের জলটা আমার ফুটে গেছে। এবার দেবো স্বাদ মতন লবণ, দিয়ে একটু ঘেঁটে নেব। দেখুন এখানে একই বাটি, ওই বাটিরই একই বাটি নিচ্ছি চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো।
দেখুন নেড়ে একটুখানি দু মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে ভাপেতে একটু সিদ্ধ হয়ে যাবে। দেখুন দু মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নেবো। দেখুন জলটা সবই কিন্তু টেনে নিয়েছে। এবার এক বাটি চালের গুঁড়োর জন্য কিন্তু ওই বাটিরই মাপে আপনারা কিন্তু দু বাটি জল দেবেন। দেখে নিয়েছেন দেখুন কত সুন্দর কড়া থেকে উঠে আসছে। দেখেন এখন ডোটা একদম আমার রেডি হয়ে গেছে। দেখুন ডোটা সঙ্গে সঙ্গে কড়া থেকে উঠে আসছে। এবার আবার ডোটা একদম রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার তুলে নেব। এবার এখানে একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে আমি তুলে নিলাম। এবার একটু ঠান্ডা হতে দেবো, ঢাকা দিয়ে রেখে দিলাম, নাহলে একটু শক্ত হয়ে যেতে পারে। দেখুন খুব একটা ঠান্ডা করব না, হালকা করে ঠান্ডা করে নেব।
বন্ধুরা দেখুন, পিঠে বানানোর জন্য আমি এখানে
নিয়ে নিয়েছি কিছুটা গুড় আর কিছুটা একটা নারকেল কুড়ে নিয়েছি। দেখুন এদিকে উনানে কড়া বসিয়ে দিয়েছি, ওই কড়ার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম আর ওই গুড়টাও দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। দেখুন পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখে নিন। এবার আমি নামিয়ে নেব। দেখুন পুরটা আমি তুলে, দেখুন পুরটা কতটা সুন্দর লাগছে।
দেখুন এবারে এটাকে আমি গাজরে ঢাকা দিয়ে রেখে দিয়ে।
এবার আমি ডোটা দেখব। এবার ডোটা আমি ভালো করে একটু মসৃণ করে মেখে নেব। দেখুন এখনও কিন্তু এতে ভাব উঠছে গরমে, ঠান্ডা হয় না, হালকা ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি হাত সওয়া যাবে। দেখে নিন আর ডোটা দেখুন কতটা নরম সফট রয়েছে। দেখুন বন্ধুরা গাজরের ডোটা মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর সফট একদম নরম, দেখে নিন ঠিক এরকমই হবে, দেখে নিন। এবারে এর মধ্যে বন্ধুরা দেখুন এই ডো থেকে আমি একটা ডো নিয়ে নিলাম, একটু গোল করে নিলাম। দেখুন ডোটা আমার ওই গোল করা হয়ে গেছে। এবার আমি বাটি মতন করে নেব, যেরকম আমরা নারকোল পিঠের বাটি করা হয় ঠিক সেরকমই বাটি করে নেব। দেখুন আমার বাটিটা রেডি হয়ে গেছে। এবার এই নারকোল পুরে থেকে আমি এক চামচের মতন পুর নেবো, এক চামচ যতটা একটু বেশি পুর দেওয়া যায় নেব, নিয়ে আবার আমি মুড়ে দেবো। চারিদিকটা দেখুন আমি সিল করে দিলাম, দিয়ে ভালো করে গোল করে নেবো। দেখুন আমি গোল করে নিয়েছি, নিয়ে এবারে একটু চ্যাপটা করে নেবো, এটা সাইজ করে ঠিকঠাক করে নেবো। দেখুন যদি চালের গুঁড়ো একটু দেখুন, এখানে আমি চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন একটা আলু চাচা নিয়ে নিয়েছি। এই আলু চাচা দিয়ে আমি এক ডিজাইন দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ডিজাইন দেবে। আমি এই ডিজাইনটা দিচ্ছি। দেখুন প্রথমে এরকম করে দিয়ে দিলাম, তারপরে দেখুন এবার এখানে দেখে একটা দাঁতে দেওয়ার কাঠি নিয়েছি। এবার এই কাঠি দিয়ে আমি একটা ছিদ্র ছিদ্র মতন করে দেবো। দেখুন এরকম আমি একটা ডিজাইন দিয়ে নিয়েছি। এবার আরেকটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমি বাটি করে নিয়ে নিয়েছি, বাটির ভিতরে দিলাম পুর। এবার এই চারিদিকটা মুখটা খুব সহজে দেখুন সিল করা যাবে। সিল করে নিলাম। এবার গোল করে নেবো। দেখুন একটা আমি সুন্দর করে গোল করে নিয়েছি। না আবার এরকম ডিজাইন দেবো, দেখে নিন। এই ধার থেকে একটু কাটলাম, দেখুন আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন দেবে। এই ডিজাইনটাই আমার ভালো লেগেছে, তাই আমি এটাই দিয়ে দিলাম। দেখুন আবার দেখুন ওই কাঠি দিয়ে আমি একটু ছিদ্র ছিদ্র মতন করে দিচ্ছি, দেখতে ভালো লাগার জন্য। দেখে নিন বন্ধুরা, দেখুন আমি একটা গোল ডিজাইন করে নিয়েছি আর এটা লম্বা ডিজাইন করে নিয়েছি। কোনটা ভালো লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি সব কটা পিঠে একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা আপনাদের আর একটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন এটা পুর ভরে নিয়েছি। আমি এটা একটু লম্বা শেপ দেব, একটু লম্বা ঠিকঠাক করে লম্বা করে নেব। বন্ধুরা এখানে দেখুন আমি লম্বা করে নিয়েছি। আপনারা এই আলু চাচা দিয়েও করতে পারেন বা ছুরির পিছন থেকে বা চামচেরও পিছন, যে কোনো জিনিস দিয়ে করতে পারেন। দেখুন আমি প্রথমে এরম করে করে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে আর ভাবে দিয়ে দিচ্ছি, এবারে আমি একটু লম্বাভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এরম দাগ দিয়ে নিলাম। এবার একটু কাঁচি নিয়ে নিয়েছি, এখানে একটা কাঁচি নিয়েছি। এবার এটা একটু কাঁচি দিয়ে কেটে দেবো। এবারে কী হচ্ছে আপনারা অবশ্যই আমাকে বলবেন। দেখুন কী ডিজাইন করছি। এটা আর একটা ডিজাইন দিয়ে দিচ্ছি আমি।
দেখুন একটা ডিজাইন দিয়ে দিলাম। এবার এটা একটু সাজাতে হবে। দেখুন ডিজাইনটা দেওয়া হয়ে গেছে, এবার রেখে দিলাম। এখানে দেখুন একটা আমি একটু সবুজ কালারে মানে সবুজ পালং শাক পেস্ট করে নিয়ে আমি একটুখানি চালের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আর এই পেস্টটার থেকে দেখুন একটু একটু করে আমি কেটে নেব, নিয়ে এরকম লম্বা করে আমি চ্যাপটা করে দেবো, একটা গোটা কত করে নেব। হ্যাঁ দেখুন এই কটা আমি লম্বা করে নিয়েছি। এবার একটা একটা করে সব কটা আমি একটু জুড়ে দেব। দিয়ে দেখুন আস্তে আস্তে এরকম করে একটু ফোল্ড করে নিলাম। এখান থেকে দেখুন যেটা তৈরি করেছি এটার এখানটা আমি একটুখানি জল লাগিয়ে নেবো, একটু এ করে গর্ত করে দিয়ে এবার এই গর্তের মধ্যে এটা ঢুকিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার বলুন তো কী হয়েছে, পরিণা লাগছে এটা পাক্কা আনারস। দেখুন কতটা সুন্দর হয়েছে এই ডিজাইনটাও, দেখে নিন। এবার এটা আমি রেখে দেবো, দিয়ে বাদ বাকিগুলো তৈরি করে নেব। আর এইটা ভালো হয়েছে দেখ। দেখুন সব পিঠেগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে দেখুন এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা আমার ফুটে উঠেছে। একেবারে আমি কিন্তু সরাসরি পিঠে সিদ্ধ করা থালার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিটের মতন ভাপিয়ে নেব।
দেখুন পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখে নিন। আপনারা একবার হলেও এরকম গাজর দিয়ে ভাপা পিঠে বানিয়ে নেবেন। দেখুন আর এটাও দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু আপনাদের মনের মতন ডিজাইন করে আপনারা এরকম গাজর, যা যেসব বাচ্চারা কিন্তু গাজর খেতে পছন্দ করে না, তাদের কিন্তু এরমভাবে গাজরের ডিজাইন করে পিঠে করে দিলে তারা কিন্তু খুবই ভালোবেসে খাবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পুরে ঠাসা, দেখে নিন, আর কতটা নরম সফট হয়েছে দেখুন। এই দেখুন একদম পুরে ঠাসা রয়েছে। আর এই পিঠেগুলোও দেখে নিন, দেখে নিন কতটা সুন্দর হয়েছে। একবার কিন্তু বন্ধুরা আপনারা বাড়ির গাজর দিয়ে এরকম পুরভরা পিঠে বানিয়ে আমাকে বলবেন কীরকম হয়েছে। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।